সো গাইজ, আসসালামু আলাইকুম, নমস্কার, সুপ্রভাত বা শুভ অপরাহ্ন। যে যে অবস্থায় রয়েছেন সেই অবস্থায় থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, because আজকের ভিডিওটা পৃথিবীর সবচেয়ে hit horror movie top seven নিয়ে কথা বলা হবে। এখানে এমন কিছু মুভি রয়েছে যেগুলো আমি একবার দেখা কাঁপুনি ধরে গেছিল, এতটাই স্ক্যারিয়েস্ট ও থ্রিলারে ভরপুর। তো দর্শক বিন্দুরা, বেশি কথা না বলি শুরু করি আজকের top seven scariest thriller horror movie.
তো সাত নম্বর রয়েছে সাত নম্বর রয়েছে আত্মা।
এরপর টপ সিক্স হরর মুভির মধ্যে জায়গা করে নিয়েছে House of Dead. Top five horror মুভির মধ্যে জায়গা করে নিয়েছে the Ring.
No way. Wait till I show this to Aaron.
Top four horror মুভির মধ্যে জায়গা করে নিয়েছে দ্য নান, যা একটি খুবই থ্রিলারযুক্ত মুভি, যা আমার খুবই পছন্দ ছিল। এটা আমি রাত বারোটা বাজে প্রায় দেখতাম, কারণ এটি আমার খুবই পছন্দের একটি মুভি ছিল। গাইজ, আমরা টপ থ্রি হরর মুভির মধ্যে চলে এসেছি, যা ছিল স্পিরিট অফ ফিয়ার। আর এখানে দেখানো হয়েছিল যে একটি বাড়ির মধ্যে কিছু লোক এসেছিল। আমরা এখানে দেখতে পাই কিছু লোক এসেছিল একটা বাড়িতে, যেখানে তাদেরকে সেখানকার আত্মারা খুবই ডিস্টার্ব করতেছিল। পরে তারা সে তার প্রতিবাদ করতে গিয়ে তাদেরকে মেরে ফেলা হয়। সো গাইজ, আমরা টপ টু মুভির মধ্যে এসেছি, যার নাম হলো বোনফেস। আর এটি খুবই থ্রিলার ছিল, থ্রিলার একটি মুভি যা আমার খুবই পছন্দ ছিল। আর এটি আমার খুবই পছন্দের একটি মুভি ছিল, যার দরুন আমি এটি আপনাকে উপস্থাপন করছি। আর এই মুভিগুলোর লিস্ট আমি গুগল থেকে পেয়েছি। সো এগুলোর বদলে ভবিষ্যতে হয়তো আরও দারুণ হরর মুভি হতে পারে, যা আমার এই লিস্টে নেই, সুতরাং ভবিষ্যতে এগুলো বদলেও যেতে পারে।
তো গাইজ, আমরা টপ ওয়ান চলে এসেছি। বাংলাদেশ টপ ওয়ান আবার ভাইবেন না। তো টপ ওয়ানে রয়েছে দ্য বহুল প্রতীক্ষিত মুভি অ্যানা। অনেকেই বলতে পারেন যে এত হরর মুভি দেখলাম কিন্তু অ্যানা the best horror movie in the world দেখলাম না। তো সবার প্রতীক্ষার অবসান ঘটিয়ে টপ ওয়ানে রাখলাম the best horror movie Anna. এটা নিয়ে ইন্ট্রো দেওয়ার কিছুই নেই, কারণ অনেকেই তো আছে মুভিটা চার পাঁচবার করে দেখেছেন, কিচ্ছু বলার নাই। তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, আর এমন মুভি লিস্ট রিভিউ দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।